আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আমার কল্পনা ছিল না যে এই সার্ভিসটা আমি পাবো, তো পাইছি, এর জন্য অবশ্যই গ্রিন মোটরসকে ধন্যবাদ। আর এখানে যারা আছে চেক আপ করছে তাদের সবাইকে ধন্যবাদ, এসএ মোটরসকে ধন্যবাদ, ইয়েস Yamaha ধন্যবাদ, Yamaha. আসসালামু আলাইকুম। আজকে একটা প্রবলেমে পড়ছি, যে কারণে আমি Yamaha শোরুমে যাচ্ছি। কারণ প্রবলেমটা হচ্ছে, দেখাচ্ছি আমি, এই যে সাসপেনশন দেখেন, আমি জানি না দেখা যাচ্ছে কিনা ঠিক মতো, এই সাসপেনশন শেষ নষ্ট হয়ে গেছে, একটু শব্দ করে, শব্দটা হয়তো বা শোনা যাচ্ছে না। তো আমি যেই দাদারে দিয়ে কাজ করাই, দাদা বলছে যেটা চলে গেছে এটা, কারণ ওই ভিতরে যে হাওয়াটা থাকে, একটা গ্যাস থাকে, গ্যাসটা শেষ হয়ে গেছে, যে কারণে এই শব্দটা করতেছে। আর হচ্ছে গিয়ে সাসপেনশনের যে লাল একটা কাভার দিয়ে যে স্প্রিংটা ঢাকা থাকে, ওই কাভারটা অলরেডি মানে ছিঁড়ে গেছে। তো আমার bike চলছে হচ্ছে 7911 কিলোমিটার এখন মিটারে আছে। আর আমার bike এর বয়স সম্বন্ধে যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, আমার bike এর বয়স হচ্ছে মাত্র 2.5 মাস। সেপ্টেম্বর মাসের 4 তারিখে আমার bike কেনা। তাহলে সেপ্টেম্বর ফুল অক্টোবর, নভেম্বরের এখন আজকে হচ্ছে 10 তারিখ, তার মানে 2.5 মাসও হয়নি এখনও ফুল। তো উনি বলছে এটা ওয়ারেন্টি পিরিয়ডের ভিতরে আছে, আপনি চলে যান, এটা চেঞ্জ করে দেবে। এখন যাচ্ছি, বাকি কথা ওখানে যেয়ে তারপর বলবো। চলে আসছি গ্রিন মোটরসে, এবার দেখি ওনারা কি বলে। এমনিতে বলা হয়েছে আমাকে এটা দেয়া হবে। ভাই চেক করে দেখতেছে, উনি হচ্ছে সুপারভাইজার গ্রিন মোটরসের, চেক করে দেখতেছে আসলে সমস্যা সত্য কি না নাকি। যাই হোক, উনি দেখে আসুক। ওনাদের নিয়ম অনুযায়ী হচ্ছে গাড়ি র্যাম্পে উঠায়, মানে যেখানে বসে সার্ভিসিং করে ওটায় উপরে উঠাইয়ে তারপর ভিডিও করে পাঠাবে, ক্লেম করবে, দেন হচ্ছে তারা এটা পর্যবেক্ষণ করে তারপর জানাবে। তো উনি বলতেছে যে নেক্সট সার্ভিসে যখন র্যাম্পে উঠাবে তখন ভিডিও করবে। আমি বলতেছি তা তো অনেক দেরি, কারণ আরও 1000 কিলোমিটার পরে আমার সার্ভিসের ডেট। দেন হচ্ছে আমি বললাম তো তাহলে আমার brake pad and Mobil filter change করে দেন। এই তিনটা জিনিস চেঞ্জ করতে তো অবশ্যই র্যাম্পে উঠান লাগবে, তাই ওই চেঞ্জ কইরা এই সময় ভিডিও কইরা দেন। এখন নিয়ে যাচ্ছে, দেখি কি করে ওনারা।
উনি ফাইনালি চালায়া দেখতেছি, উনি হচ্ছে এখানকার ম্যানেজার। ফাইনালি আমি ওয়ারেন্টি পিরিয়ডটা পাইয়ে গেছি, মানে এই যে লাল সাসপেনশনটা, ওইটা আমার সমস্যা হয়েছে, স্পষ্টভাবে আমি দেখাবো পিকচার তুইলা। সমস্যা ছিল এইটা, এই যে স্প্রিংয়ের অবস্থা এই ছিল, মানে সাসপেনশনের, যে কারণে আর কি ওনারা আমার চেঞ্জ দিছে। ধন্যবাদ যে ওনারা চেঞ্জ দিছে। আর হচ্ছে ওনারা ওনাদের অফিসিয়াল ফেসবুক পেজের জন্য এই পিকচারটা তুলে নিছে। কিন্তু এটা ভাবছিলাম না আমি, এটা আমার কল্পনায় ছিল না যেটা আসলে ওয়ারেন্টি পিরিয়ডের ভিতরে পাবো, কিন্তু ফাইনালি আমি পাইছি জিনিসটা। নতুনটা আমি পাইয়ে গেছি ওয়ারেন্টি। ইনস্টল করা শেষ, এবার শুধু ফিক্সড করে দিবে, তারপরে কাজ শেষ। যে একবারই শেষের পথে সব ফিক্স করা শেষ, এখন জাস্ট ফিটিং করে দিবে, তাইলেই শেষ। আর সব কাজ শেষ মোটামুটি। যদিও আমি ওয়াশ পাই না, তারপর একটু ওয়াশ করে দিছে ফ্রিতে। না না, আমি নিজে ভিডিও করতেছি আপনার, না না সমস্যা নেই। ওনারা হচ্ছে গিয়ে চেঞ্জ করার পর আমি যে স্যাটিসফাই, এটা ওনারা ফেসবুকে পোস্ট করবে আর কি, এই জন্য আমাকে ইয়া করতেছে। এটা হচ্ছে ম্যানেজার, ওনার ভালো মতো কাজ করছে। এই হচ্ছে টেকনিশিয়ান ভাই, উনি কাজ করে দিছে।
Green motors official Facebook page থেকে আমি অর্পা। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সাথে আছে সম্মানিত কাস্টমার। সবসময় তো আমরাই বলি যে আমাদের সার্ভিস কেমন, আজকে না হয় একটু স্যারের মুখে শুনে নিব যে স্যার আমাদের সার্ভিস কেমন লেগেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আমার কল্পনা ছিল না যে এই সার্ভিসটা আমি পাবো, এবং পাইছি, এই জন্য অবশ্যই গ্রিন মোটরসকে ধন্যবাদ। আর এখানে যারা আছে চেক আপ করছে তাদের সবাইকে ধন্যবাদ, এসএ মোটরসকে ধন্যবাদ, ইয়েস Yamaha ধন্যবাদ, Yamaha ধন্যবাদ, Yamaha অ্যাগেইন ধন্যবাদ।
Yes, Yamaha.
আসলে এটার ওনাদের অফিসিয়ালি দাম মনে হয় 10,000 টাকা সম্ভবত। তো এই জিনিসটা ফ্রি পাওয়া এটা আসলে অস্বাভাবিক ব্যাপারই। আমার গাড়ি তো আর কম চলেনি, বয়স কম হোক যাই হোক, গাড়ি তো আর কম চলে না, গাড়ি তো অনেক চলছে, গাড়ি 8122 কিলোমিটার। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আসলেই আমার এটা কল্পনায় ছিল না, এটা ওনাদের অ্যাডভার্টাইজের জন্য না, এটা আমার মন থেকেই বলা যে এটা আমার কল্পনায় ছিল না আসলে এই যে পাবো সার্ভিসটা, মানে এটা আমার কল্পনায় ছিল না। কারণ এর আগে একটা দেখছি একজনের bike, তো উনি বলছে যে পাওয়া যায় না এগুলো, শুধু শুধু বলে। বাট আমারও বিশ্বাস ছিল না যে আসলে পাবো, এত দামি একটা জিনিস ওনারা ফ্রিতে দিয়ে দেবে, এটা আমার ভাবনাই ছিল না, বাট দিছে। ধন্যবাদ Yamaha, ধন্যবাদ গ্রিন মোটরস।
আসলে খুব ভালো লাগছে সার্ভিসটা পাইয়া, এবং অল্পতেই পাইছে, মাত্র 2 দিনের মাথায়। পরশু দিন আমি মূলত তাদেরকে bike টা দেখাই, ওনারা যথেষ্ট চেক আপ করে এবং ওনারা জিনিসটা বুঝতে পারে যে আসলে এটা সমস্যা। তো সমস্যা হয়ে যায় যে আমার টেকনিশিয়ান উনিও বললে যে আসলে 1000 পিস গাড়ির ভিতরে এরকমের একটা সমস্যা খুব কম পাওয়া যায়, এটা হয় না সাধারণত। তো এটা পাইছি। এই যে ঝাঁকিগুলা লাগে প্রত্যেকটা ভাঙায়, এই ঝাঁকিগুলো আইসা আমার মাথার ভিতরে লাগতো। তো এখন যে ঝাঁকিগুলা লাগতেছে আমার, মানে আমার শরীর কোনো টের পাচ্ছে না, যেহেতু ওটা একটা স্প্রিং, তো ওটা যদি ঠিকমতো কাজ না করে তাহলে তো ওই আঘাতগুলো আইসা শরীরের উপরেই পড়বে। তো এই জন্যে এখন গাড়ি চালায় মজাও পাচ্ছি অবশ্য। দুইজন বসলে পরেই গাড়ি একবারে মিশে যেত আর কি, স্প্রিং পুরাটা মিশে যেত, এমন সমস্যা দিচ্ছিল, যে কারণেই আসলে ওই যে ফেটে যাওয়ার সমস্যাটা হয়েছে। তো আর কথা বাড়াবো না, ধন্যবাদ সবাইরে। অবশ্যই অফিসিয়াল জিনিসের একটা যে ভ্যালু আছে, সেই ভ্যালুটা আজকে আমি বুঝতে পারলাম। তো এই জন্যেই আসলে Yamaha র গাড়ি চালানো, Yamaha র সার্ভিস ভালো দেখেই Yamaha র গাড়ি চালানো, অন্য কোনো কারণ নেই। হয়তো বা এই প্রাইজে এই দামে আমি এর থেকে ভালো গাড়িও পাইয়া যাব, বাট এটার উপরে আমার আস্থা, এটার উপরে আমার ভালোবাসা, তাই এই গাড়ি কেনা। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।